আমি বামফ্রন্টের সমর্থিত ফরওয়ার্ড ব্লকের প্রার্থী, আপনাদের কাছে ভোট করতে চাই। বামফ্রন্ট সরকার বিপুল পরিমাণ সাড়া আমরা পাচ্ছি। বামফ্রন্টের প্রার্থী আমরা, সমর্থিত প্রার্থী আমরা। সারা রাজ্যের মধ্যে যেমন বামফ্রন্ট একটা সাড়া জাগানো পরিস্থিতি, দুই তারিখ আমাদের সরকার গঠন হচ্ছে। রাজ্যের প্রত্যেকটা মানুষ গভীর সিদ্ধান্তের মধ্যে দিনানিপাত করছে। ওদের একটাই উদ্দেশ্য, রাজ্যের শান্তি সম্প্রীতি, গণতন্ত্রকে পুনরুদ্ধার, প্রত্যেকের মধ্যে ভালোবাসা দিয়ে একটা সাবলীল শক্তিশালী বামফ্রন্ট সরকার ওরা গঠন করবে। আমাদের শরীর দল এবং যারা সিট শেয়ারিংয়ের মাধ্যমে আমাদের রাজ্যে আমাদের পাশে আছেন কংগ্রেসের দল, এই কংগ্রেস দলকে নিয়ে বামফ্রন্ট একটা শক্তিশালী সরকার গঠন করবে। মানুষ ভালো থাকবে, রাজ্য বাঁচবে, রাজ্যের মানুষও বাঁচবে।
আপনি আসলে প্রথম কাজ কি থাকবে?
দেখুন, এই রাজ্যে তথা বাধারঘাটে যে অত্যাচার অবিচার হয়েছে আমাদের মা বোনদের সঙ্গে, আমাদের ক্যাডার বন্ধুদের সঙ্গে, সাধারণ নাগরিকের সঙ্গে সঙ্গে শ্রমজীবী মানুষের সাথে যে প্রতারণা হয়েছে, এ রাজ্যে জুমলা সরকার প্রত্যেকটা মানুষকে গৃহবন্দী করেছে, গণতন্ত্রের শ্বাস ওরা গলা টিপে রুদ্ধ করেছে। একটা দরজাও রাত্রে রাত্রে দিন খুলতে পারছে না ওদের যন্ত্রণা। ওরা মানুষকে ঘরে পিষে মারার যে ড্রজারটা চালিয়েছিল, এই ড্রজারের চাবিটা আমরা নিতে চাই।
ভোটারদের ভোটারদের প্রতি কি আপনার
ভোটারদের একটাই প্রতিক্রিয়া, ওরা বামপন্থ সমর্থিত একটা সুন্দর সরকার করতে চায়। ওরা একটা ভোটও এই দু হাজার তেইশের ষোলোই ফেব্রুয়ারি অন্য দলকে দিয়ে এই মূল্যবান ভোটটা নষ্ট করতে চায় না। ওরা সরকার চায়, একটা সুন্দর সাবলীল শক্তিশালী সরকার চায়, সেটা হবে বামপন্থ সরকার। হ্যাঁ।